সবাই তো ভালোবাসা চায়,
কেউ পাই কেউ
কেউ হারাই, তুমি কি ও বা মুখ ভাঙেন না নাকি?
ভেঙ্গাই বউ নাই বলা নাই, হাই রে ভাই তোর মনের মধ্যে শোক কামাই যদি কইরা খাও না তো এই নীলা নীলা গান আর আইতো না, তাই না?
এই রে হাই ভাই, তঙ্গ তো অহংকারী কথা গো, মনে করে আমি কামাই করি না, তঙ্গ বাচ্চা বাচ্চা খাইয়া খাইয়া আহি, তঙ্গ ভাত ফুরাই আর তঙ্গ আরে আহন লাগে বেতা লাগে।
হ্যাঁ, আমাকে বাড়িতে যদি তুই খাইবার গেতি আর তুই যদি আমার ভাই হইতি, একবার মাথার মধ্যে খাবার দে তোর আমি বাড়ুল বানিয়ে বোতলে ভরে রাখতাম কুলাঙ্গার কোনে কার।
হ্যাঁ, ও মানে মানে সেগারের খাপ জায়গায় গোল করে নিয়ে থাবুতে সেপটা বানিয়ে মানে গুজা বানাইছে, ওই বানাইতে সেই জন্য তোমার ভাই ওইও নাই।
হ্যাঁ হ্যাঁ বাবা বানাইতে। হ্যাঁ বুঝাস নাই, খালি তুই মনে করে ভাবি এটা পাইছিলি সোনার আর ভাইয়া এটা পাইছিলি রূপার, এই যে মিলামশা খাই হালি পিতল হইয়া।
হ্যাঁ ভাই, এইটাই তো ভাই তো মানুষের পরিচয়, বুঝো না? ভাইটা ভালোবাসিলাম, ভাবিটা ভালোবাসিলাম দেখি তো আমি ফুর্তি করে সুখ করে আলাপ আলাপ আরাম পেলাম।
এত কথার দরকার নাই, যে যার যার কুয়া যার যার মাথা তার তার ব্যথা নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গড়ন হলো ভালো যেটা কথা কই, ঈদের মার্কেট মার্কেট করছো কি করবা না?
কই নাই করবো নি, ঈদের 2 দিন আগে যাই করবো মার্কেট।
তাই না? বুঝতাছি তো, বুঝতাছি। ঈদের মার্কেট তাহলে ভাই করে দিব না অন্য কেউ।
টেহা দিব নি, টেহা আমার ভূতে, আর টেহার চিন্তা করো নাকি, টেহা বুয়ান্ডের মধ্যে।
ওয়ান্ডার মধ্যে আবার ভূতে কে ভূতে ডাচ বাংলা কাট করছো নাকি?
আরে না, ভাবির বাইক কাটাছে না, হ্যাঁ না জানবো
ও ভাবি ব্যাটে তো মার্কেট করবে না, অন্য কোনো ঝামেলা আছে?
আছেই তো, হলে তুমি শুনবে কিছু দিকে।
ভালো ভালো ভালো, খালি যেদিন ধরা পড়বি, যেদিন ধরা পড়বি, হ্যাঁ শেরওয়ানি ওঙ্গা কিনবি, মানুষের টিয়া দে, মানুষের টিয়া দে।
এবার একটা কন্যা শখের পাঞ্জাবি আছে না, হ্যাঁ চোষ পাজামা শখের সেরে ওই নাকি মাইসের টেহা দেবো কে নিজে করে। হ্যাঁ
বুঝছি তো, বুঝছি তো, আমারে বুঝার লাগবো না, কারণ আমি তো শহর বন্দরে থাকি, কার লগে কোন সময় শহরে যাস, কার ভেন্ডি বেগরা হাস, কেরা যায় কাঁচা বাজার করে বাজার ধরো সোয়াত আমার জানা আছে।
তুমি তো বুঝবাই। হ্যাঁ হ্যাঁ, নচা নচা না সরে সরছে না তাও পাইছে না, ডাইতে ডাইছে না, মনে করে খাই যাই খাই খাই যাই খাই গেছে নে।
হ্যাঁ এই তো, হ্যাঁ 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 হ্যাঁ, বদমাশে বদমাচ্ছি নে, দাউদে খাওয়াচ্ছি নে, তাই না?
ভাই তুমি তো বেশি জানো, আসলে তুমি কেউ কাছে কেউ না, তুমি আমার কলেজ বন্ধু, ছোটবেলার বন্ধু, বেশি তুমি জানো আর কেউ জানে না।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা এত না, তুই এলাকার বিয়া শাদি করস নাই, তুই হলো ইয়ং পোলা, আনমেরিড পোলা।
ইয়ং বলা হয় আনমেরিজ
শুক্রর বউ গেল পার্কের বাজারে, তুই তার ব্যাগ রাখবার গেলি কি? আমার এই প্রশ্নটা আমি কালকে হারা ব্যাগ ঘুমাই আমি এলাম না। শুক্রের বউ বয়স হলো 40, হ্যার ব্যাগ তুই কোন লাভে রাখলি?
মনে তো খালি সুখ করে বউ না, না আরেকজন আছে তুমি চিনো না তারে, হ্যাঁ নিকে মনে আসিলাম, বুঝতাম কি হ্যাঁ সমস্যা তো টানা মধ্যে ব্যাগটা ধরে ছিলাম।
যাক যাক ভাই, তোর ডেনায় সমস্যা, তুই ব্যাগ ধরে রাখছিলি, কিন্তু আমার দুঃখ হয়, আমার বউ তোর একটা দিন কইছিল ভাই দোকানে গেছে এক পাতা শ্যাম্পু নিয়ে, তুই সেই শ্যাম্পু নাই না দিয়ার ছিলি না, আর মানুষের ব্যাগটা তো ঠিকই রাখার
ওই যে ভাই কইছে না যে বিনা লাভে তুলার বোঝা পায় না, আর লাভে ভাইলি পারে পাথরের বোঝাও মনে করে ইটের বোঝাও লোহার বোঝাও পায়।
তুলার না গেল মানে আমার শ্যাম্পুর পাতার মধ্যে কোনো লাভ আসল না, এই জন্য দাও নাই।
হ্যাঁ ভাই না, বাবির কথা বার্তা বেশি ভালো না কেন না, আমি আনলাম না। হবে
এক কাম কর, এমন ব্লাউজ আর পেডিকেট পরে তোমার টাই পারামুনি, তোমার ডাকবনি আর তো উষা করে তাইকে আয়ো।
আরে আমি তো তা করবো কেন? খাইয়া তোর কাম নাই, তোমার ওই হুড়াবার বগল আমি তো যাবার নিকে যাবো, দেখা করবার নিকে। আমি যাবো হলো হ্যামসামের বগল, আমি যাবো হ্যামসাম, এবার হ্যামসামের বলে যাবো। কি করেন আপনারা?
90 91 92 93 94 95। হায় হায় করি কি এই মরছি রে, এত টেনশন মানছে টেহা। এই করে গেলা
কোনে যামু? বাইতেই আছি, তুমি না ঘরের মধ্যে দেখে বাইরেলা।
টেহা মিলে না কে 5000 না যাই ঘরে কে
তোমার টেহা মিলে না তুমি জানো প্যান্টের পকেটে রাখো পয়রাই যায় নাকি?
1 লাখ টেহার কাছে 5000 টেহা এদিকে উইরা গেল গা না কেউ এন থেকে ফিকাশে নিল।
তা জানি না আমি, আমার অত কিছু জানার দরকার নাই, জানি না।
হ্যাঁ বাড়ির বউ যদি তুমি এনে না জানো এই যে জামার এই দায়িত্ব পালন করবো কারা?
তার মানে তুমি আমার সন্দেহ করো?
সন্দেহ তো করি না।
হ্যাঁ, তুমি আমার কাছে লাখ লাখ টাকা আইনা জমা থুয়ে যেত, কোনোদিন এই কথা কইলা না, আজকে তুমি এই কথা কইলা।
গ্লাসে পানি আনো, একটু মাথায় পানি দিলি আমি গুনতাছি আবার।
ওই যে টিউবওয়েল পার ওই জায়গায় যায় পানি ঢেলে থুয়ে হোক, ভাল লাগতেছে না আমার।
দুই পানি না এক আবার 5000 কম পড়ে। এই
সাতবার গনলা তুমি টেহাটা, সাতবার গনলা।
এই টেহারা কি উইরা গেছে কেন থেকে?
আমি কি জানি উড়ে গেছে না কোনে গেছে?
হ্যাঁ তোরা কিছু কই না দেখে?
আমার তুমি কি খবর? টাকা তো আমি ছুঁয়াও দেখি নাই।
হ্যাঁ বাচ্চা থেকে কি তোমার আব্বা আম্মা আইসাল?
না কেউ আহে নাই, না
হ্যাঁ আমার চাচা তো ভাইটাই ঘরে কেউ আইসাল?
আমি কেউ দেখি নাই।
হ্যাঁ
আমি বিকাল বেলা হইলে মানুষের গাছের নিচে যাই পাতা হুড়তে।
পাতা হুরবারতে গেছিলা, ঘরের দরজা খুলে গেছিলা।
হ্যাঁ, তুমি এত কাহিনী বাদ দেয়া সোজা হিসাব আমার কয়ে দাও যে টেহাটা আমি চুরি করে নিছি, তাইলে তো হয়ে যায়।
আমার কথা হলো চোরে যদি নিত তাহলে ব্যক্তি দেখা নিয়ে গেত না।
হইতে পারে তোমার চিনা জানা চোর মায়া দয়া করে টেহাটি থুয়ে গেছে আর 5000 লয়ে গেছে।
আমার চিনা জানা চোর,
চোর তো চিনা জানাই বেশি হয়, চোর তো জানতোই যে এই বাড়িতে টেহা পয়সা থাকে।
আমার বোনের জামাই নিছে, আমার খালো এ নিছে, আমার মামা এ নিছে।
আমি জানি না, আমি জানি না। তাহলে কেমন ধরনের কথা কয়?
হ্যাঁ
তুমি কি কইতে চাই সেটা কও, কি কইতে চাও?
হ্যাঁ কি comedy হা কয় হেডা কইতাছি
তোমার টেহা আমার বাপ দাদা 14 গোষ্ঠী নিয়ে গেছে টেহা, আমার বাপ দাদা নিয়ে বাজার করে খাইতাছে।
সালে বাল এই কথা কইলি তো খেলে উঠতাই উড়।
তুমি বেহাতারা কথা কইতাছো কা?
হ্যাঁ
তুমি এতগুলো টেহা আনছো, আনতে 5000 টাকা কম হবে, 5000।
টেহারাই আমি যাই গাইমা, তুই আবার মাথা বিলি দিবা নাকি? হ্যাঁ আশা আশি করস না। হ্যাঁ কে ভাই কর তুই কার সন্দেহ না, তুই আমার দুইজনের সংসার দুইজনে আমরা
কেডা তুমি আমার সন্দেহ করো? হ্যাঁ, ও আল্লাহ গো, আমি এতদিন ধরে কার সংসার করতাছি গো আল্লাহ গো, হায় হায়, আমার আজকে চোর বানাইছে। নাও কাপড় খুলে লামু, সব খুলে লামু। তুমি আমার চেক দাও, আমি লুকায় রাখছি নাকি?
একটা মারবো। হ্যাঁ কারে তুই তুমি?
আমার চেক দাও। হ্যাঁ, এই অবিশ্বাস আমারে করবো আমি জানলে জীবনে এবারে সংসার করতাম না।
হায় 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 কারে কি কই আনলাম?
5000 টাকা রাইছে, 5 লাখ না 10 লাখ না রে।
এতদিন নাচলে আবার কান্দোস কে তাহলে? নাচলাই কান্দোস কে?
তুমি আমার অবিশ্বাস করছো, সন্দেহ করছো, চোর বানাইছো, ঘরের জামাই আমারে চোর বানাইছে, সমাজের মানুষ আমারে কি কইব রে?
কার করবো? হাই রে হ্যাঁ, সমাজের মানুষ তারা কি কব? তেহাড়ি আর আইছে দুঃখে বাঁচতাছে না, ও কান্দে একবারে শেষ করে হালাইলো। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ, আমার এই বান্ডিলে ঠিক আছে টেহা নিছে, তার জানি সুখ হয় না, তার জানি সারা জীবন কাঁদতে কাঁদতে দিন যায়।
হ্যাঁ যেন খালি প্রেম প্রীতির উপরে থাকে, হ্যাঁ যেন মনের মধ্যে শান্তি না থাকে, হ্যাঁ যেন জামার সংসার না করতে পারে।
হে যদি প্রেম কইরা থাকে দুই দিনের মধ্যে জানি প্রকাশ পায় যে বাচ্চা বাইরে, বুঝস তাই? আমার টেহা পুরানি টেহা, ব্যবসার টেহা।
আরে
আর যদি তুই নিয়ে থাকস, তুই যদি নিয়ে থাকস, এই যে বাচ্চা থেকে গেলাম, তুই জানি হুনার যে বিকাল আমি মারা গেছি, বুঝস তাই?
আমিন।
গেলাম, এত কষ্ট টেহা রে।
উল্লাল্লাহ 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 উল্লাল্লাহ। টেহা রে টেহা, কত কাহিনী করলাম, কত চোখের পানি পানি হলো ফালালাম এই টেহা দিলে। এই রে টেহা জাগা, এই ঈদের উসিলায় বান্ডিলের মধ্যে টেহা দিয়ে আসিল দেখা 5,000 টাকা রাখতে পারছি। এই টেহা দিয়ে আমার জানে মানটা দিয়া মু, জানে মান জানি কোন চিপায় আইরা গাইরা ঘুরতাছে। জানে মানটা দিয়াইলে কইছিল যে একটা শেরওয়ানি কিনবো, মাথার পাগড়ি কিনবো, সেটা পিন্ডা যখন আমার দুই চারটা ছবি পাঠাইবো, I high আমি দেখে ক্রাশ খাই ফিদা হয়ে যামগা। লাল্লা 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 লাল্লা।
এমন একটা সংসার করি, এই সংসার একবারে পান্তা ভাতের পানি, পান্তা ভাতের পানি যদি না হয় ওই বানরও বাইতে থাকে না, বানরের ভাইও বাইতে থাকে না। এই সংসারটা কি দিয়া কি করি না করি, মাছটা পর্যন্ত আমার কিরণ লাগে, তাহলে পুরুষ মানুষের সংসার কি বাকিরা করবো আমি? হ্যাঁ, তার থেকে তো একা থাকাই ভালো। নিজের বাইরে বিয়া শাদি করাইলে তাও একটা কাম কাজ করান যায়, দুই যায় মিলে করা হারিয়ে, একলা একলা সংসারে কত কাটান যায় আর কত কুলায়। হ্যাঁ, এর মধ্যে ঈদায় পড়ছে, ঈদায় পড়ছে, ঈদের বাজার ঘাট মার্কেট মার্কেট কম কিছু কি? হ্যাঁ, এনা সব আমার একলা করন লাগবো। তাড়াতাড়ি খাও, তোমার লাগে আবার বয়া থাকার লাগে।
অহরান কান্দে রে, আই রে ছাগল দে মনে করে বাইতে বানা রে, চিড়িয়াখানা খুলে নিছে, এবারে তিনটা উড়ে নিয়ে কি সুন্দর করে খিলাইতেছে গো। ভাবি কি আছে?
ভাবি কি বাসেন? তা গায়ে হাত দিয়ে কথা কন লাগবো কথা?
আপনি বড় ভাবি গায়ে হাত দেবেন না, গায়ে কনে হাত দেবো?
তোরা তো গায়ে হাত দিয়ে কথা কন লাগবো না, থাকস কনে?
কে পাড়ায় থাকি?
পাড়ায় কি তো?
কে আপনার সমস্যা কি ভাবি?
আমার সমস্যা আবার কি হবো? আমার তো কোনো সমস্যা নাই। আমি কি একটা মানুষ হইলাম? সমস্যা হলো তোর আর তোর ভাইয়ের। 2000 টাকা রাখছি, নিয়ে যায় মার্কেট করে আইগা।
আই রে ভাবি, আমার মার্কেট নেই, আপনি চিন্তা করে নেবো না। ওই 2000 টাকা তো মার্কেট আবার করে নেবো না, আমার টে আছে, মার্কেট করবো নি।
তোর টাকা আছে মানে? তোর কামাই নাই, রোজগার নাই, বিয়া শাদী করস নাই, শ্বশুর বাড়ি নাই, তুই টাকা পাবি কনে?
হ্যাঁ
না আমার ঘর থেকে টাকা চুরি করছস?
আমি কত হাত দিকে টে আহে
ও, তার মানে তুই আমার ঘর থেকে টাকা চুরি করছস?
না, বাড়িতে আমি চুরি করবো কিসের দিকে?
তাহলে তুই টাকা পাইলি কনে?
আমাকে বাড়িতে বাড়িতে দেখো টেয়া চুরি করে কোনো লাভ আছে? যে আপনি আমার 2000 টাকা হাতছেন মার্কেট করবেন নিকে, ওনি উনি মনি আরো টেয়া বাবা
তোর ভাই দিয়া গেল যে 2000 টাকা দেও গো, বা মার্কেট করবো না।
এনে হুনকে।
কনে হুন অবাক করে কে?
আচ্ছা
আইছি।
এই যে সাইজ জানে মানে
খবর কি তোমার? খবরই পাওয়া যায় না।
হ্যাঁ রে বাচ্চা কোনো মিনিট হরো মনে করতো সকালে যে ঘুরে ঢুকে পাড়া পুরা বগলে তোমার বগলে যাহার নেই কি জানি জামাই যদি বাচ্চা থেকে দেখে নাই রেখে যায়।
বানরা বাইতে বাইরে হয়ে গেছে, খালি বাড়ি পাইলাম তাই ফুসুত করে আয় বললাম। যা চাইছিলা বরাবর তা আছে।
হ্যাঁ 1 2 3 4 5
তুই টেহা কর্জ করতাছস কে? টেহা তো তোর ভাই দিয়াই গেছে, এই কর্জের টেহা দিব কেরা?
দেন ও 2000 দেন। এখন
কে তোর ওই 2000 মুখে তুই টেহা কর্জ করছিস, সেই টেহা পরে দিবার তো টেহা লাগবে না?
খরচ তো না উনি নে আমার দিল দিল ইয়ে ইয়ের বউ
তাইলে তোরে দিল মানে ওটা কেরা?
মানে হয়েছে কি, ছোট দেবর তো আপনার দেবর যে কথা আমার দেবর একই কথা।
একই কথা।
ভালোবাসা আপনারা যদি 2000 টাকা দেন মার্কেট করার লাগে, আমি নাহলে 5000 টাকা দিলাম মার্কেট করার লাগে।
পাড়াপড়শি মানুষ 5000 টাকা দিল, আর আপনার বাড়ির মানুষ 2000 টাকা দিচ্ছে।
মানুষের বউ তোরে টেহা দিব কে? হ্যাঁ,
তা আপনি মাইসের বউ না, আমাকে বাইর বউ না, আপনার তো টাকা দিচ্ছে দেবেন কিছু।
আমি তো তোর আপন ভাই বউ,
আর
ও তো আপন
ওটা তো
আমি নাহলে হতাই
পাইব,
পরের বউ।
পাইবো, তাই কি হয়েছে?
তাই কি হয়েছে?
হাই তুমি চুপ থাকো, চরিত্র ছাড়া মহিলা।
হুরু ভাবি চরিত্র নিয়ে নড়াচড়া করেন না
হ্যাঁ, চরিত্র তোমার এই রূপ চেহারা দেখায় টেহা দিয়ে আমার দেওয়ার রে হাত করতেছো তাই না? তোমার চালাকি আমি বুঝি না, এত লুচ্চামি বাপকে।
এই রে হ্যাঁ, মহিলা মানুষ কথা কইতে জানে গো।
ভাবি, চরিত্র নিয়ে কথা কই না, চরিত্র ভালো আছে।
এই তোর আমার জ্ঞান দেওয়ার লাগবে না। এই টেহা নেও, টেহা দিছ আমার দেওয়ার রে কোন কারণে, কোন লাভে, কোন স্বার্থে, কোন কারণে, এটা তো আমার দেখান লাগবে।
কেডা যেটা দিছি এটা আমি নিব না, যে কারণেই হোক। আমি
কে দিছে আবার কোন হেরে দিয়ে দিব মুদা কিন্তু কথা
আমার লাভ একটাই, আপনার দেবরে আশেপাশে দিয়ে ঘোরাফেরা করা চেহারা সুরত দেখলে আমার মনে একটু শান্তি লাগে, এইটুকুই, আর কিছু না।
হাই হাই গো, আমি না মরে গেলাম গা। এই শেষকালে এই বানরের বাইয়ে বিবাহিত মিয়ার পিছে পিছে ঘুরতাছে, মানুষের বউয়ের পিছে ঘুরতাছে, তোর কি শরম লজ্জা নাই?
আরে মানুষের বউয়ের পিছে ঘুরে না তো।
হ্যাঁ, তুই একটা বিবাহিত পোলা, ও হইলো বিবাহিত মহিলা।
রাহেন
আমার মুসল লাগবে না, আমি গাই মাই থাকি, আমি জিরাবো না।
একটু জিরা আইলন
তুই কোন কারণে এই ছেলের পিছে? ছাড়া ছাড়া, আমার দেওয়ার কুতা করতাছে বেশরম মহিলা। হ্যাঁ, শরম ছাড়া, শরম ছাড়া মহিলা জানি কোন গান।
নাতি লাগলো হুদা হুদা আর পাড়া লাগলো যা তাই নাগে দিছে।
এই যে শোনো,
মানুষের বউ অন্য ছাড়া মানুষের দিকে নজর দেয়,
এই রে
হুরু ভাবি,
তোর শরম করে না? তোর চরিত্র তো খারাপ কে? বাইরে
বাবা,
হুরু ভাবি আপনি থামে না কিবা খেবা দূরে গেছেন গায়ে না না
আমার বাড়িতে থেকে।
এ বেডে যদি খালি শাশুড়ি হয়, সিনেমার নাম নতুন করে আবার এবার দরজার শাশুড়ি টু।
ওই বেড়ি কারে কস, বেড়ি কারে কস?
বেটি কোন কে আমার ভাবি
হ্যাঁ, তুই তো আমার দোস্ত বেড়ি, এক বাতারের ভাত খায় আর এক বাতারের টেহা দিয়া পালে, তোর শরম করে না?
নসে না না উদয় দেরি করেছে না ক্যাপসুল মার্কেটে মার্কেট করে নিয়ে গিয়া হুদা হুদি কে কখন না যাও করে
আহই
আমি কেউ কেউ করি, আমি কেউ কেউ করি, তারা পারলে মানুষ কাছে আমি কেউ কেউ করি। ওই বানরে করে গেছে ফোন দিয়া নেই খারাপ, তুই বিবাহিত ছেলের পিছে গুলো।
ভাই কে সব করতে দিবেন গিয়ে ভাবি তো দেখা ভেজাল বাজাই দিবে, আরে মন ভেজাল বাজাই দিবে, আরে এলাকা তো সারা বেড়া করে আলাম।
যেমন যা তা করগা, দুইটা দিন ধরে দেখি না, আমার আত্মার মধ্যে খালি দরপর দরপর করতেছে।
তোমার আত্মা মধ্যে দরবার করতেছে, আমার আত্মা মধ্যে বক বক করতেছে যে কোন সমান গুণ যারা হয় গো।
একটা বার জড়াই ধর, আত্মাটা একটু ঠান্ডা হবে না।
এই যে সোনার সান পিতলা ঘুঘু, 5,000 টাকা দিছি, আমার মন মতো জামা কাপড় গুলা কিনবা।
হ্যাঁ কও শোনা। হ্যাঁ কি বার্তা কিন্তু তুমি কয়ে দাও।
একটা শেরওয়ানি কিনবা একদম গোল্ডেন কালার,
হ্যাঁ পাঞ্জাবি অন্যাল্লা।
হ্যাঁ, আর তারপর একটা পাগড়ি কিনবা, এদিক দিয়ে একটা ফরিং এর মতো থাকবো, হ্যাঁ, কইরা তারপরে সাদা একটা প্যান্ট কিনবা, 4-5টা ছবি এক মানে খিস খিস করে তুললে আমার দিবা, আর নাইলে ব্যানার বানাই দিবা ছোট করে।
হ্যাঁ হ্যাঁ মানে বিয়ার পাগড়ি। হ্যাঁ সাদা ফেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দরকার হলে একবার বিরাট করে ব্যানার বানিয়ে দিবি, তোকে ঘরের মধ্যে ওর আগে নাগে রাখবা।
হ্যাঁ
মনে করে রাইতে যদি মনে করে যে আমার চাইলে ও ব্যানার পেঁচাই হয়ে থাকবে চল।
হ্যাঁ, ওই ব্যানার পেঁচায় ফুয়া থাকলে কি মন ভরবো তোমার যদি না ধরতে পারি?
ও তাই নাকি? যাই গিয়া তো কথা বাদ, ব্যানার পেঁচায় থাকো যাই পেঁচায় থাকো থাকবে নি, আত্মার মধ্যে পেঁচায় থাকবে নি, কিন্তু টেহারা পাইলে এখন এটা তো কইলা না।
টেহারার কথা কমু, তোর বাইরের যে বান্ডেলের মধ্যে টেহা ছিল না, ওইটাতে না 5,000 মেরে দিছি।
হ্যাঁ আসিল। হ্যাঁ ভাই দিছে।
এই নিয়ে সকালে কেস কেস করলো কতক্ষণ, দিশা পাইছে কিন্তু বরাবর পায় নাই না।
হ্যাঁ দিশা পাইছে। টেহারা তো তুমি দিশা, ওরা তো দিশা পায় না। যদি ওরা দিশা পায় তাহলে প্রেমের খবর নিয়ে ছাড় দিব, মনে হলো প্রেমের খোল নিয়ে একবার যদি 70 হাত মাটির নিচে যায় ওদিকে ইন্দুর না টাইনা বের করবো।
তবে সন্দেহের খাতায় আমি আছি।
আচ্ছা কি যে হয় না, প্রেম কইরা কোনদিন ওই সমস্ত চিন্তা ভাবনা করলে কাম হবো?
যাক ওইটা নিয়ে তুমি টেনশন করো না।
প্রেম তাহলে মনে করলে নর্মাল হয়ে যাবো, প্রেম মজবুত থাকবো না, প্রেম হইলে মজবুত জিনিস।
আচ্ছা তুমি তোমার কামে যাও, আমি আমার কামে যাই।
যাই যাই আচ্ছা
Bye bye.
প্রেম কইরা সালি সব নবী তার প্রেমে জুলে খাবি গো।
প্রেমের গাছে দুইটা ফল, অল ফলে করে টল বল, অল তাতে মন হয় রে কয়ল। ও হায় রে হায়, তোমার জন্যে মানে একটা গান যে গাবো, হে গানটাও গাবার পাই না, ভাত খাবো ভাত না খাবার পাই না, একটু পেট সাফ করবার যাবো পেট সাফও করা হয় না।
গাও গাও। গান গাইতে আলসামি লাগে না, কাম করতে এত আলসামি কি এর লেগে লাগে তোমার? হ্যাঁ
আমার কাজ কাম ভাল লাগে না, শরীরে মর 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 করে, আমার খালি মনে চায় দিনটা 24 ঘন্টা তোমারে নিয়ে গল্প করি।
তাই নাকি?
হ্যাঁ
তো ভাত জুটবো কই থেকে?
বাজু
এই পেটটার মধ্যে ভাত কোন থেকে জুটবো?
হায় রে হায়, তোমার নাগাল বউ যার আছে তার কি বাতের অভাব আছে? পেনশন একবার টুকটুকা।
এত পাম দিয়া কাজ হইব না, পামে পেটে ভাত যাইব না।
এই যে শোনা শোনা শোনো শোনো শোনো, তুমি রাগ করো না, আমি নিয়ত করছি এই যে তোমার দুইটা দাঁত নাই যে আকর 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 আকর, এই যে এই মাঝখানে ফাঁসাটুকু না আমি সোনাতে বানাই দেবো, সোনার অর্ডার দিতাছি, তুমি খালি টিয়া করো, কামের কামের কথা কও।
আই সারো
হ্যাঁ স্বপ্নেও দেখি যে তোমার এই দাঁতের নিগা মাঝখানে ফাঁসা নিগা সোনার একটা দাঁত বানিয়ে দিব, যাতে ব্যাগেই জানি কয় কালাসানের বোর দাঁত তো সোনার দাঁত।
থাক, মানুষের কথাই কইছে না, পাছাই নাই ছাল বাকলা মদন খাই একলা একলা, কামাই করার খবর নাই, দাঁত বান্ধাবো সোনা দিয়া।
হ্যাঁ এই এই বিছা কথা ওকে, আমার পিছায় তো ছাল আছে,
থাক, এত কথা কয় না, তোমার একটা বুদ্ধি দেয়, তোমার যখন কাজ কাম করে খাবার মন না চাই তাহলে তুমি গার্মেন্টসের মাইয়ারে বিয়া কইরা কয়েকটা বিয়া কইরা গার্মেন্টসে চাকরি করবো, মাসে মাসে বেতন দিব, এটা নিয়ে বয়ে বয়ে খাইবা।
হ্যাঁ হ্যাঁ, আমি গার্মেন্টসের মেয়া বিয়া করবো। মাই করে গার্মেন্টসে চাকরি, বাবাই রিস্কার ড্রাইভার, গায়ের রংটা হোক না কালো, তোমার এই আমার দরকার। আমি গেলাম, আহি।
দরকার থাক, কই যাইতাছো? কেমনটা লাগে কাজ কামের কথা কইলে আমি আহি আহি এই করে খালি সাইস্টলে যায় গপ্প মারাইবো। যদি আজকে তুমি কালকে যদি কাজে না যাও তোমার খবর আছে, ভাতও আর পারবো না।
তুই পরে টাকা করে পালি
আরে পরে টিয়া ভাবীর টিয়া ভাইয়ের টিয়া বুঝো নাই।
দেহি টাকা কয়টা দে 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 ইয়ে সকসকাড়া তাই না?
এই যে 5000 টাকা টিয়া দেখো কেন? হ্যাঁ একবার ব্যাংকে দিয়ে তুলে এনে দিছে।
তোর ভাবি তো তোর 5000 টাকা দেওয়ার কথা না, তারপরে টাকা তুই মার্কেট করে দিয়েছ, টাকা তুই নিশ্চিত চুরি করছা।
হ্যাঁ হুদাই চুরি করছি টিয়া, তাহলে ফালতু কথা করতে পারবো না।
এই তুই পরের টে গলি, বাইরের টে আর বাবির টে কি পরের টে তো বাড়ির টে এলো।
ও তো ভাই আর ভাবি তো বিয়ে করলে আমি বিয়ে করলে পরে তো ইয়ে দেবো।
এই হালা টের মধ্যে বেজাল আছে।
হ্যাঁ ফালতু কথা কব না।
টে কোন দিন ছেড়ে কো
দে দে আগে।
কে কে আমি আমাকে বাচ্চা দিকানছি, ভাবির কাছে দিকানছি,
দেখো ভালো লেগো দেই।
ওই পাগলা তোর দেখলি আপনি নি মনে হয় তুই বাগরটা শেখা
দেখলি তো কত দিন নিয়ে জায়গা।
এই তো মূল কাহিনী করতে দিছে কারাবি তা ভাবি তো দিছে কে নিকে?
এই যে টিয়া ভাবি দিছে দে
দেখি দে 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 সাথে ছিলবো গোল সিলালা দেখবো টাকলো কে আছে তুই আছে তুই বাদ নিয়ে এসে তোর ভাবি দিছে তোরে।
এই হ্যাঁ হ্যাঁ খালি আর মধ্যে
হ্যাঁ এটা তো তুই মার্কেট করে যাবি, কি কি কিনবি?
কে ভাই নাই নিল না। এটা কি স্যার?
আল্লাহ
এই
এই যে একজন তো কাকা পরের টে ভাঙতে
দে দে
দে দে ভাই টেহাটি দে।
তুই আমার টিয়া নষ্ট দে দে
এই তোর টাকা নিবি কে?
এই ভাই টেহাটি দে।
এই যে ভাই দেখেন, এই যে 1000 টাকা
দে দে।
দে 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 শালা।
কয় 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 এই তুই টেহা পাইলি কোনে?
পাঁচটা পাঁচটা
হ্যাঁ টিয়া আমি
এই
টেহা পাইলি কোনে?
বাচ্চা দিকানছি, ভাবি দিছে।
কোন ভাবি?
আঙ্গো ভাবি,
তোর ভাবি টেহা পাবো কোনে?
তোর বাবার ফোন দে।
আমার ভাবি তুমি চেনো না?
হ্যাঁ এই যে
শালা কল গুরুম করে তুমি।
যা যা
দে চেয়ার কাতির মধ্যে সিরিয়াল নাম্বার রয়েছে আমার। এটা ব্যাংকের টেহা আমি উড়াইছি, তুই কোনে পাইলি?
হ্যাঁ
এই তুই কোন কো ভালো কো কো
এই হালার
হ্যাঁ
হালা খাওয়া লাগে কি?
সোরের ভো তুই টেহা
এই
বাড়িটা শেষ হই তোরে একবার চান্দির মধ্যে মারি দেব।
পাইলি কোনে? টেহা পাইলি কোনে?
এই
ওর কাছে হুনো উঠে হাড়ি কোনে পাইলো এটা খালি হ হ
কোন ঠিক আছে এটা তুই আগে ভালো করে কষ্ট দি ক
তোর বাবার ফোন দে।
আরে
ইরম মেজাজ খারাপ, আঙ্গো ভাবি দিছে না।
এই কথার মধ্যে কোন টেহা পাইলি?
মনে বলে ক
ক ক টেহা পাইলি কোনে?
ক ক
ক
কস টাকা
কম না
ক
ক নাহলে একবার সাফার মধ্যে মারবো
ক ক কটা পাইলি কোনে?
তোমার আব্বা গো মাহান কবি না
টেহা পাইলি কোনে? ক আমি
আমি
শালা
হালা তোর আমি
কস টাকা ক টাকা ক
ও বাবা বাবা
চান্দি
কোন মধ্যে মারে
কস টাকা হ্যাঁ
ক ক
কইতাছি কইতাছি আমার 5000 টাকা তোমার বউ আমার বাড়িতে এনে দিয়ে গেছে।
ক হ্যাঁ
হ্যাঁ বউ দেখেছে না শালির বাইন ভাড়ামো, শালি আমার নাকি সকালে যে ই করছে ওর বাইন আমি ভাড়ামো ভাই। ও আমার বোনটাকে পরকিয়া করে ভাই।
হ্যাঁ
আমি এটার বিচার চাইলাম,
হ্যাঁ
হ্যাঁ
বিকালে এটার বিচার হবো। আর শালির আমি দেখতেছি যাই।
আবার কি?
হ্যাঁ বিকালে বুঝাবো না আমি শালি।
ওই শালাই
যাও যাও
আমি হের বোনে খালি কথা, হের বোনে খালি কথা কই।
বুঝছি।
না, কোনো খেতে মতো যাই না, কোনো ঘরে ডরে যাই না, খালি বাইরে দেয়া করে টিয়া পয়সাতে খালি নিয়ে নিয়ে আহি।
হ্যাঁ, তোর এত সুন্দর রুমের মধ্যে কি জ্বালাইছে তোর? ওই ওর বোতল তোর টিয়া দেয়। হ্যাঁ,
শালা ব্যান্ডে প্রেম করে টেহা আই না, তুমি মার্কেট করো শালা। কোনে দিয়া শালা রে শিক্ষা দে দে শালা রে শালা হুমকা।
পরে কি করলা? হ্যাঁ, পরে কি করলা?
হ্যাঁ শালা কি
এই যে আপনারা নিজের টিয়া দিয়ে পরের টিয়ার লোভ করেন না, পরের টিয়ার লোভ করলে গেলে পাশায় গুতা খান নাকি। ওরে বাবা।
এই জায়গা থেকে দিব খালি দেখছে কি?